আমাদের সামনে দেখতে পাচ্ছেন শিকদার বাড়ির সেই মাল্লা ভাইয়েরা কিন্তু সবাই প্রস্তুত। কিছুক্ষণ পরেই কিন্তু দর্শক মন্ডলী আমাদের সামনে তারা বাইচ দেখাবেন। দরদিরা কেমন আছেন? আজকে কেমন খেলা হবে? আপনারা তো শুনছি ১ নাম্বার সেট না? তো আপনাদের আজকে পারফরমেন্সটা কেমন দেখাবেন এটা বলেন।
ইনশাল্লাহ সবাই তো চেষ্টা করে তার বাইসে প্রতিযোগিতা ফার্স্ট হওয়ার।
আপনারা কিন্তু কোনোবারই হারেন নাই, অনেক সময় 30 বছর ধরে নাকি ভালোই করছেন, কিন্তু এইবার দুই তিনবার একটু, এইবার কিন্তু দুই তিনবার আপনাদের একটু ব্যাড রেকর্ড শুনছি। তো এবার আপনারা কেমন দেখাবেন এই শিকদার বাড়ির নৌকাটাকে?
আমরা সবসময় চাই আলমপুরের মাঝি মাল্লা যে কোনো নৌকায় উঠবার, সবসময় ফার্স্ট হইবার। আমরা বিগত 22 কটা খেলছি, আমরা চ্যাম্পিয়ন হয়েছি, কিন্তু বর্তমান ইদানিং 3টা 22 হয়ে গেছে।
যাই হোক,
বিগত কালকার 22টা একটা অ্যাক্সিডেন্ট, এরা বিজয় বললে চলে না, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট
তারা ফার্স্ট পুরস্কার হয়েছে, তারা প্রথম পাইছে, ইনশাল্লাহ আমরাও মানছি। আজকে আমরা গান গাইছি, আজকে আমরা চেষ্টা করবো আমরা ফার্স্ট পুরস্কার নিতে এবং আমাদের মাঝি মাল্লা শিকদার বাড়ির নৌকা চ্যাম্পিয়ন করবার ইনশাল্লাহ।
আশা করা যায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই সবাই কি বলেন? ইনশাল্লাহ। ওকে দর্শক মন্ডলী, আমরা দেখলাম শিকদার বাড়ির ভাই কিন্তু হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা তো আপনাদের কোনো রেকর্ড ওরকম খারাপ এখনো শুনি নাই, সবসময় শুনছি আলমপুরের ১ নাম্বার সেট ভালো খেলা দেখায়।
আজীবন পায়ে গেছি ভাই, বুঝছেন, আজীবন পায়ে গেছি। এই মাত্র এই বছরটা খালি পায়ে অনেক কি করতেছে এরা।
যাক সমস্যা নাই ভাই, এই আজকে দেখাইবেন কি, আজকে দেখে আপনারা আবার সেই আগের গর্জন তুলে উঠবেন।
ইনশাল্লাহ দেখি, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ যা করতে করতে পারে, বুঝছেন না।
না আমি বলি আজকে কেন বললাম, এইবার তো অ্যাক্সিডেন্ট বুঝলাম, আর একবার কিন্তু এরকম আপনার ঘটনা শুনছি, আপনারা কোনোবার হারেন না, কিন্তু এবার কিন্তু হারছেন হারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই কারণে বললাম যে আজকে এইবারের আজকে খেলা ভালো দেখাবেন।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো 100% আজকে আমাদের মাঝি মাল্লা শিকদার বাড়ি চ্যাম্পিয়ন করতে।
আচ্ছা দান, দেখবো আজকে আপনাদের
আমাদের জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন আজকে আমরা প্রথম হই।
অবশ্যই অবশ্যই। ঠিক আছে ভাই, দোয়া রইলো। দর্শক মন্ডলী সবাই তাদের জন্য দোয়া করবেন যেন তারা প্রথম পুরস্কার নিতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।